বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আজকে বীজগণিত চতুর্থ অধ্যায় অর্থাৎ অনুশীলনী 4.2 এর পাঠ 2 নিয়ে উপস্থিত হলাম। তো যথারীতি আমি 4.1 এবং 4.2 এর একটি ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, সম্পূর্ণ 4.1 আপলোড দিয়ে দিয়েছি। আজকে পার্ট 2 এর মধ্যে মান নির্ণয় সংক্রান্ত যে অঙ্কগুলো রয়েছে, মানে সম্পূর্ণ অধ্যায়ের মান নির্ণয়ের অঙ্কগুলো আমি ইনশাল্লাহ উপস্থাপন করব। তো যথারীতি আমি এখানে 60টা অঙ্ক লিখে রেখেছি। 60টা অঙ্ক মূলত দুইটা সূত্রের উপরে ডিপেন্ডেবল করে, অর্থাৎ দুইটা সূত্র যদি কোনো ছাত্র বা ছাত্রী ভালোভাবে আয়ত্ত করতে পারে তাহলে 60টা অঙ্কই করতে পারবে। সূত্র দুইটা হচ্ছে কি, একটা হচ্ছে a cube plus b cube সমান সমান a plus b whole cube minus 3ab into a plus b, আর আরেকটি সূত্র হচ্ছে a cube minus b cube সমান সমান a minus b whole cube plus 3ab into a plus b। তো এই সূত্রগুলো কীভাবে আসে এগুলোর অবশ্যই আমি উপস্থাপনা আপনাদেরকে প্রথম ভিডিওর মধ্যে দেখিয়েছি। শর্টকাট বলি, মূলত গণর সূত্রের একটি সংক্ষিপ্ত রূপ হচ্ছে অনুসিদ্ধান্ত এটা। তো আপনাদেরকে আমি বলবো সূত্র মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। এখানে কি আছে, a cube plus b cube, যদি প্লাস থাকে দুই প্রান্তে দুইটা a plus b a plus b দিয়ে দিবেন, প্রথমটার উপরে কিউব দিবেন, আর এখানে প্লাস আসছে বাইরে দিবেন মাইনাস 3ab, আর এখানে মাইনাস আসলে বাইরে দিবেন প্লাস 3ab। Sorry, এটা হবে প্লাস না মাইনাস, মানে দুই প্রান্তে a minus b a minus b দুইটি থাকবে, a plus b a plus b থাকবে, আর মধ্যস্থানে শুধুমাত্র 3ab 3ab। ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস আনেন তাহলে বাইরে দিবেন প্লাস, আর ব্র্যাকেটের ভিতরে যদি প্লাস আনেন তাহলে বাইরে দিবেন মাইনাস, আর কিছু না। এই ছিল সূত্র। এখন আমরা এই অঙ্কগুলো ইনশাল্লাহ এই সূত্র অনুযায়ী করে দেখাবো, খুবই সহজে করা যায় অঙ্কগুলো। সমাধান এক, সমাধান একের মধ্যে প্রথমে লিখবেন আপনারা দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান সমান 2, শেষ, আর কিছু নেই। দেখাও যে যদি বলে, দেখাও যে বা প্রমাণ করে যদি বলা হয় তাহলে আপনারা লিখবেন বামপক্ষ অথবা ইংরেজিতে লিখবেন left hand side. Left hand সাইডে কী আছে, অর্থাৎ সমান চিহ্নর বামে যে অংশটা আছে সেটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, আর সমান চিহ্ন ডানে যেটা আছে সেটা হবে রাইট হ্যান্ড সাইড। অর্থাৎ এই অংশটাকে অঙ্ক করে আপনি 8 দেখাবেন, এই হচ্ছে তার শর্ত। তাহলে লেফট হ্যান্ড সাইডে কী আছে, x cube plus y cube plus 6xy, এটা কিন্তু কিউব।
এখন দেখি আমরা a Q x cube plus y cube, এটাকে যদি আমরা সূত্র মাঝে ইয়ে করি, অ্যাপ্লাই, এটার মধ্যে সূত্র প্রয়োগ করি, তাহলে সূত্রটা হবে, যেহেতু এখানে প্লাস আসছে তাহলে x plus y whole cube, এখানে প্লাস আসছে বাইরে দেবো আমরা মাইনাস 3xy মানে 3ab into আবার এটা এক্স প্লাস ওয়াই। এখন যদি আমরা মানটা ইনপুট দিই, এক্স প্লাস ওয়াই এর মান কি দিছে 2, আমরা এখানে 2 দিয়ে দিলাম, তার উপরে কিউব মাইনাস 3xy, এখানে প্লাস 6xy এটা কিন্তু ছিল, এই যে প্লাস 6xy এটা কিন্তু থাকবে, 3xy into আবার কি 2, অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর মান 2 প্লাস 6xy, এখানে আসবে কত 2 টু the পাওয়ার 3, তার মানে এখানে 8 হবে, মাইনাস 2 আর 3 গুণ করলে 3 দুগুণে 6xy হবে, প্লাস 6xy হবে, 6টা xy প্লাসে 6টা xy মাইনাসে, সুতরাং এই দুইটা ক্যান্সেল হয়ে যাবে, থাকবে কত 8। এই যে আপনাদের ডান সাইডে 8, এটা হবে আমাদের রাইট হ্যান্ড সাইড। পরে লিখবো আমরা লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। দেখাও যে বলছে, এই জন্য আমরা লিখবো শুড, এগুলা আমি আগে আলোচনা করেছি। দেখাও যে বললে শুড, আর প্রমাণ করে যে বললে প্রুভড। আশা করি দেখা যাচ্ছে। এই ছিল প্রথম অঙ্কের সমাধান। এখন আমরা 2 নম্বর অঙ্কে চলে যাব। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। আমি মুছে নিচ্ছি, যারা তোলার খেয়াল আছে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, অথবা ইয়েটাকে স্পজ করে তারপরে আপনারা দেখে দেখে তুলে নেবেন। আশা করি এটা বুঝতে পেরেছেন। আসুন এখন আমরা 2 নম্বর অঙ্কে কী বলা হয়েছে, সমাধান 2। এখানে দেওয়া আছে কি 2x plus 3y সমান সমান 13 এবং xy সমান সমান কি 6 হলে 8x cube plus 2y cube, এখানে 2 হবে না, এখানে 27 হবে, এটা আমি হয়তো লিখতে ভুল লিখছি, এখানে 2 না, এখানে 27 হবে, হ্যাঁ 27 y cube এর মান নির্ণয়। আচ্ছা, xy সমান সমান 6 হলে 8x cube plus 27 y cube এর মান নির্ণয় করো। মান নির্ণয় বললে আমরা লিখব প্রদত্ত রাশি, বা সুতরাং দিয়ে বলে লিখতে পারেন, সমস্যা নেই। প্রদত্ত রাশি কি আছে? প্রদত্ত রাশি আছে 8x cube plus 27y cube. এটাকে প্রথমে আমরা 8x কিউবে ভেঙে কিউব করব। তখন 8কে ভেঙে আমরা কোনটা করব? আপনি সরাসরি এই যে মান যেটা আছে এটা এটার সাথে মিল থাকে, মানে এটাকে 8কে ভেঙে আপনি 2x whole cube এটা দেখে দেখে করে নেবেন। আর এখানে আছে 3y, তার মানে এখানে 27কে আমরা 3 করব, 3y whole cube. প্রথমে আপনারা এই যে বড় সংখ্যা যদি থাকে তাহলে এই বড় সংখ্যাটা এখানে যে মানটা দেওয়া থাকবে সে মান দেখে দেখে আপনারা ভেঙে নেবেন, অর্থাৎ ছোটো করে নেবেন। 2x তার উপরে যদি কিউ দিই তাহলে 2 3টা এখানে 8 হবে, আর 3 এখানে 3টা 27 হবে, আর এক্সের উপরে কিউ ওয়াই এর উপরে তো কিউ ছিলই। এই যে আমাদের সূত্রের ফরম্যাটটা চলে আসছে। A cube plus B cube সূত্র হচ্ছে প্রথমে আমরা 2x plus 3y whole cube, এখানে প্লাস আসছে বাইরে দেবো minus 2 into a into b, sorry এখানে 3 হবে, 3ab into a plus b. আমি আবার বলি, এখানে এ এর স্থানে হচ্ছে 2x, B এর স্থানে হচ্ছে 3y, তাহলে a plus b whole cube minus 3ab into a plus b, এই ছিল সূত্র। এখন আমরা দেখি এটার পরিবর্তে কি আছে। এটার পরিবর্তে আছে 13, x 2x plus 3y এর মান হচ্ছে 13, এখানের মধ্যে কিউব মানে 13-র উপরে কিউব আসবে, মাইনাস এটা কত আসে 2 3 6, 3 6 18, 18 xy, আর এটার মান কত 13, 13। এখন এক্স ওয়াই এর মানও দেওয়া আছে, এক্স ওয়াই এর মান 6, তাহলে আমরা এখানে সরাসরি আচ্ছা আরেকটা লাইন আমরা বৃদ্ধি করে নিই, 13 কিউব মাইনাস 18 ইন্টু এক্স ওয়াই এর মান 6 ইন্টু 13, এখানে গুণ চিহ্ন দিয়ে দিলে ভালো হয়। এখন 18 কিউবে কত আসে আমরা একটু ক্যালকুলেটর নেব। 18 কিউবে আপনারা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। 18 কিউব সমান সমান নর্মাল আটে 5832, এখানে আসবে 5832 মাইনাস 18 ইন্টু 6 ইন্টু 13, এখানে আসবে 1404, 404। এখন যদি আমরা এটা মাইনাস করে দিই, 5832 থেকে 1404 যদি মাইনাস করে দিই তাহলে কি আসে?
আসবে 4428, 4428। এই ছিল আপনাদের 2 নম্বর অঙ্কের সমাধান। আশা করি 2 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছেন। এটা ক্যালকুলেটর একটু ব্যবহার করতে হবে, যেহেতু মানটা একটু বড়। আমি আবার অঙ্কটা বোঝাচ্ছি আপনাদেরকে। 8x cube এর পরিবর্তে আমরা এখানে যা থাকবে এটা দেখে দেখে 2x থাকবে, মানে এটার সাথে মিল থাকবে। 2x whole cube যদি দিয়ে দিই, আর এখানে 3y ছিল কিন্তু এখানে আসছে 27, 27কে যদি আমরা 3y whole cube দিয়ে দিই তাহলে a cube plus b cube সূত্রের মাঝে পড়ে যায়। আর 2x এর উপরে কিউ দিলে 8x cube হবে, 3y এর উপরে হোল কিউ দিলে 27y cube আসবে। এবার মিলানো থাকবে, সমস্যা নাই। এরপরে আপনার a cube plus b cube সূত্র a plus b whole cube minus 3ab into a plus b, তারপরে মানটা বসিয়ে আপনি যোগ বিয়োগ করে দিবেন, শেষ। এই ছিল 2 নম্বর অঙ্ক। এবার আমরা দেখব 3 নম্বর অঙ্কে কী আছে। আমি মুছে নিচ্ছি। 3 নম্বর অঙ্কের মধ্যে দেওয়া আছে কি, দেওয়া আছে p minus cube, p minus cube সমান সমান 5, এরপরে পি কিউব সমান সমান কত আছে 3। এটা আপনারা দেখে দেখে লিখে নেবেন। সুতরাং মান বা প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি সমান সমান p cube plus sorry minus q cube, a cube minus b cube সূত্র মাঝে পড়ে। তাহলে a cube minus b cube সূত্রটা কি, a minus b whole cube, এখানে মাইনাস আসছে বাইরে আসবে প্লাস 3ab মানে p cube into a minus b. এখন যে আমরা মানটা ইনপুট দিয়ে দিই, পি মাইনাস কিউ এর মান কত দিচ্ছে 5, তার উপরে আসবে cube plus 3 into p Q এর মান কত 3 আর পি মাইনাস কিউ এর মান কত 5, 5 কিউব 125 হয়, প্লাস 3 3 9, 5 9 45, 125 আর 45 যদি যোগ করি 5 আর 5 10, 10-এর 0 হাতে আছে 1, 4 আর 2 6 আর 1 7, 70, এখানে আসবে 170। That's it, এটাই ছিল আনসার। 3 নম্বর অঙ্কের সমাধান খুবই সহজ ছিল এটা। আশা করি 3 নম্বর অঙ্ক আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা দেখব 4 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে। 4 নং অঙ্কে বলা হয়েছে x minus 2y সমান সমান দেওয়া আছে x minus 2y সমান সমান 3 হলে x cube minus 8y cube minus 18xy এর মান নির্ণয় করো। শেষ। তাহলে আমরা প্রদত্ত রাশি কি আছে? X cube minus 8 y cube minus 18 x y, এটার মান কত নির্ণয় করব। তো যথারীতি আগের মতো এক্স কিউব মাইনাস এখানে কিন্তু 2 আর এখানে আছে 8, তাহলে এই 8কে আমরা এই 2 ওয়াই দিকে ভেঙে নিব, 2 ওয়াই হোল কিউব, 2 এর উপরে কিউব আসলে তা 8 হয়, তার সাথে আছে কি মাইনাস 18 এক্স ওয়াই, এটা থাকবে। A cube minus B cube, সূত্র হচ্ছে A minus B whole cube, এখানে মাইনাস আসছে বাইরে আসবে প্লাস, তারপরে সূত্র 3, এ বলতে এক্স, বি বলতে 2 ওয়াই ইন্টু আবার এক্স মাইনাস 2 ওয়াই, এটার মান কত দেওয়া আছে? এক্স মাইনাস 2 এর মান দেওয়া হয়েছে 3, নিলাম আমরা 3, তার উপরে কিউব প্লাস 2 3 6 এক্স ওয়াই, এটার মান দেওয়া হয়েছে কত 3, এবং 3 কিউব কত হয় 27, প্লাস 6 ইন্টু এক্স ওয়াই এর মান কত দেওয়া আছে? এক্স ওয়াই এর মান তো এখানে দেওয়া নাই, আচ্ছা এখানে আরেকটা সংখ্যা রয়েছে মাইনাস 18 এক্স ওয়াই, এই যে মাইনাস 18 এক্স ওয়াইটা কিন্তু এটা শেষের দিকে থাকবে, তাহলে 3 6 এটা এক্স ওয়াই থাকবে, আর 3 6 এখানে কত হয়ে যাবে 18 এক্স ওয়াই, 18 এক্স ওয়াই হয়ে যাবে, আর এখানে আছে মাইনাস 18 এক্স ওয়াই, অর্থাৎ এটা কাটা যাবে, এইটি 18 এক্স ওয়াই 18 এক্স ওয়াই কাটা গেল, থাকলো কত 27। এটাই হবে কাঙ্ক্ষিত আনসার, সমাধান 4-এর কাঙ্ক্ষিত আনসার। এই ছিল 4 নম্বর অঙ্ক। এখন আমরা 5 নম্বর অঙ্কে দেখব, আশা করি এটা আপনারা তুলে নেবেন। এখন 5 নম্বর অঙ্কে কী মান দেওয়া হয়েছে, সব অঙ্ক মূলত একই টাইপের, অর্থাৎ a cube plus B কিউর সূত্র আর এ কিউব মাইনাস বি কিউর সূত্র, আর কিছু না। 5 নম্বর অঙ্কে বলা হয়েছে দেওয়া আছে 4x, এটা 5, 4x minus 3 সমান সমান 5 হলে প্রমাণ করে যে বলছে, প্রমাণ করে যখন বলছে তাহলে অবশ্যই আমরা লেফট হ্যান্ড সাইড লিখব, লেফট হ্যান্ড সাইড সমান সমান 64 x cube minus 27 minus 180 x, এই রাশি সমান সমান আমরা বের করবো কত 125। দেখি আমরা 125 আসে কিনা। তো প্রথমে 64 এর পরিবর্তে এখানে কত ছিল মান 4x, তাহলে আমরা 64কে তৈরি করবো 4x, তার উপরে দিয়ে দিব কিউব, মাইনাস এখানে কত আছে 3, এখানে আছে কত 27, তাহলে এই 27কে আমরা ভাঙবো 3 দ্বারা, মানে 3 কিউবে হচ্ছে 27, মাইনাস 180 এক্স এটা তার সাথে থাকবে। এখন দেখেন তো a cube minus b cube সূত্র চলে আসছে না, তাহলে 4xকে যদি এ ধরি, a minus b whole cube এখানে মাইনাস আসছে, বাইরে আসবে plus 3 a b plus b cube, আর এটা থাকবে তার সাথে মাইনাস 180 এক্স। এটার পরিবর্তে কত আসে? 5 দিলাম, আর এখানে 5 কিউব প্লাস 3 4 12, 3 12 36, 36 এক্স প্লাস এখানে কত আছে? এখানে তো ইন্টু হবে, আমি ভুল করছি, এখানে into a minus b whole cube plus 3 a b into 3 a b into 4 x minus 3, a cube plus 3 a into b, B এর পরিবর্তে এখানে 3 আসবে, ঠিক আছে, এখানে 3 আসবে। আবার দেখেন a cube minus b cube সমান সমান a minus b whole cube plus 3 a b into a minus b. এখন আমরা মান বসালাম, এটা 5, এটা হচ্ছে 3 4 12, 3 12 36, 36, আর এটার পরিবর্তে বসাতে হবে কত? 4x minus 5-এর পরিবর্তে বসাতে হবে আবার 5 মাইনাস 180 এক্স, 5 কিউব 125 প্লাস 36 ইন্টু 5, 5 36-এর 0, 3 5 15, হাতে 3 18, 180 এক্স মাইনাস 180 এক্স, 180 এক্স 180 এক্স কাটা যায়, তাকে করতে এখানে 125। এটাই ছিল রাইট হ্যান্ড সাইড। সুতরাং লাস্ট কথা, লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। কি বলছে প্রমাণ করো, যেটা লিখবো আমরা প্রুভড। এই ছিল আপনাদের 5 নম্বর অঙ্ক, আশা করি তুলে নিয়েছেন। আসুন এখন আমরা 6 নম্বর অঙ্ক দেখি কি লেখা আছে। 6 নম্বর অঙ্কের মধ্যে লেখা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, বারবার বলবো আমরা এই অঙ্কটা আপনারা গুরুত্ব সহকারে দেখবেন, এটা বারবার পরীক্ষায় আসে। তো দেওয়া আছে a square plus b square সমান সমান সি স্কোয়ার হলে প্রমাণ করব যে যখন বলা হয়েছে তাহলে আমরা কি লিখবো? Left hand side, left hand side সমান সমান a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square. প্রথমে আমরা এ টু the পাওয়ার 6কে ভেঙে যদি এইভাবে করি এ স্কোয়ার হোল কিউব, তাহলে 2 3 6 হয় না? B square b to the power 6কে ভেঙে যদি আমরা বি স্কোয়ার হোল কিউব করি তাহলে 2 3 6 আসে না? আর এটা তার যেভাবে সেইভাবে থাকে, এটাকে আমরা লাড়বো না।
Square B square C square থাকবে। এখন দেখেন তো স্কোয়ারটাকে যদি আমরা এ কল্পনা করি আর বি স্কোয়ারটাকে যদি আমরা বি কল্পনা করি, তাহলে A cube plus B cube সূত্র মাঝে আসে না? A cube plus B cube সূত্র কি? A plus B whole cube minus, এখানে প্লাস আছে, বাইরে হবে minus 3 A B into A plus B plus 3 square B square C square, এটা যেভাবে আছে ঠিক তেমনিভাবে থাকবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর মান কত? সি স্কোয়ার নিলাম আমরা সি স্কোয়ার, তার উপরে পাওয়ার কত ছিল? 3, মাইনাস এখানে হবে 3 স্কোয়ার বি স্কোয়ার, আর এটার পরিবর্তে আসবে কত? সি স্কোয়ার, প্লাস এখানে আছে কত? 3 square B square C square. এটা 3 square B square C square হচ্ছে মাইনাসে, আর এখানে আছে প্লাসে 3 square B square C square, সুতরাং দুইটা ক্যান্সেল হয়ে যায়, তাকে কত? সি টু the পাওয়ার 3 দুগুণে 6, এই যে রাইট সাইডে চলে আসছে, সুতরাং এটি হবে রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, কি বলছে? প্রমাণ করো যে, সুতরাং লিখুন আপনারা প্রুভড। সৃজনশীলে মূলত এই অঙ্কগুলাই দেওয়া হয়, তো এই অঙ্কটা খুব গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করেন। আমি আবার অঙ্কটা বোঝাচ্ছি। এখানে মান দেওয়া আছে A square plus B square সমান সমান সি স্কোয়ার, আর আমরা প্রমাণ করব A to the power 6 plus B to the power 6 plus 3 A square B square C স্কোয়ারের মানটা হবে সি টু the পাওয়ার 6, মানে এটা বেরিয়ে আসবে। তো আমরা এ টু the পাওয়ার 6-এ ভেঙে এ স্কোয়ার হোল কিউব, আবার বি টু the পাওয়ার 6-কে ভেঙে বি স্কোয়ার হোল কিউব, তাহলে চলে আসলো সূত্র A cube plus B cube সূত্র। A cube plus B cube সূত্র হচ্ছে A plus B whole cube minus 3 A B into A plus B, তারপরে এটা সাথে সাথে প্রত্যেকটা লাইনে লাইনে থাকবে, এটার সাথে এসে এটা কাটা যাবে, শেষ। তো এই ছিল আপনার 6 নম্বর অঙ্ক। এটা মূলত 5 নম্বর না, 6 নম্বর অঙ্ক। এখন দেখো আমরা 7 নম্বর অঙ্কটা কি, লাস্ট অ্যান্ড ফাইনাল অঙ্কটি হচ্ছে 7 নম্বর অঙ্ক, খুবই সহজ একটা অঙ্ক, আশা করি আপনারা তুলে নিয়েছেন, আমি মুছে নিলাম। এখন দেখুন তো 7 নম্বর অঙ্কে কী বলা হয়েছে, দেওয়া আছে x plus 1 by x সমান সমান 4, প্রমাণ করব এটা সমান 52, তাহলে প্রমাণ করব যখন বলছে তাহলে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান x cube plus 1 by x cube. এখন যদি আমরা এটাকে এ ধরি আর 1 বাই এক্স এটাকে যদি আমরা বি ধরি, তাহলে সূত্র আসে A plus B whole cube minus 3 A B into A plus B.
সমান সমান এটার মান কত? 4 দিলাম আমরা 4, তার উপরে কিউব মাইনাস, এটা এটা কাটা যায়, একটা নিচে একটা উপরে কাটা যায়, আর এখানে থাকবে 3 ইন্টু আবার কি 4, 4 কিউব হয় 64, মাইনাস 3 4 12, 4 থেকে 2 গেলে 2, 6 থেকে 1 গেলে কত? 5, 52। এই যে ডাইন সাইড চলে আসছে, এটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, কি বলছে প্রমাণ করো, সুতরাং এটা লিখবো আমরা প্রুভড। তো মূলত অনুশীলনী 4.2 এই দুইটা পার্টের মধ্যে আমি টোটাল অনুশীলনী কাভার করে দিয়েছি। আর ইনশাল্লাহ যদি অঙ্কগুলো করতে পারেন তাহলে আপনারা সৃজনশীলের যে কোনো অঙ্ক করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আমি এখন চলে যাব আপনাদেরকে পাটিগণিতে নিয়ে, পাটিগণিতের কিছু অঙ্ক করাবো। আর মধ্যে মধ্যে আমি কিন্তু ধারাবাহিকভাবে ভিডিও দিতে পারবো না, কারণ এসএসসি এবং ইন্টারমিডিয়েট পরীক্ষার সামনে তাদেরকে ভিডিও দিতে হবে, যে কারণে যদি ভিডিও দিতে না পারি ইনশাল্লাহ আপনাদের বাৎসরিকের আগে টোটাল ইয়েটা কাভার করে দিব। বাৎসরিক লাগবে না, আমি 6 মাসের ভিতরে ইনশাল্লাহ টোটাল ইয়েটা বইটা কাভার করে দিব। তো যদি আমার এ ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, সাথে থাকতে হবে। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।